আলহামদুলিল্লাহ, একটি ছোট গাছে অনেকগুলো আম ধরেছে। আমগুলো সাইজে অনেক বড়, অনেক আম। এখন দেখাবো আরেকটি আম গাছ। গাছ আকার অনেক ছোট কিন্তু ফল অনেক বেশি। থোকায় থোকায় আম ঝুলে আছে। মাশাআল্লাহ, আল্লাহর রহমত আসলে। এখন আপনার দর্শক বন্ধু, আপনাদের দেখাবো একটি কাঁঠাল গাছে কত চমৎকার কাঁঠাল ধরেছে, অনেক কাঁঠাল। এটা আসলে আল্লাহর রহমত, রহমত ছাড়া হয় না। এত কাঁঠাল, একটু ছোট গাছ, নূতন গাছ, ফল ধরছে, অনেক কাঁঠাল। এখন এসেছি আমরা আরেকটি রূপলিয়াম গাছের কাছে। চমৎকার ফল, থোকায় থোকায় ঝুলে আছে ফলগুলো। দর্শক বন্ধু, এখন দেখাবো আমরা গাছের একেবারে নিচের অংশে অনেকগুলো আম। মাশাআল্লাহ, আল্লাহর অপরূপ সৃষ্টি, আসলে চোখে না দেখলে বিশ্বাস করা যায় না। এখানে আছে একটি অত্যন্ত চমৎকার পেয়ারা গাছ। পেয়ারা গাছটিতে ছোট ছোট ফল ধরেছে অনেক। দর্শক বৃন্দ, এখন আপনাদের দেখাবো লিচু গাছে কি চমৎকার থোকায় থোকায় লিচু ঝুলে আছে, পাকা লিচুগুলো পেকেছে। এখন দেখাবো আপনাদের আরেকটি চমৎকার ফলন্ত আম গাছ, অনেক আম। আসলে রূপলিয়াম সবগুলো, বেশিরভাগই রূপলিয়াম। বাড়িটি আসলে আমার শ্বশুরের বাড়ি, তাদের এখানে অনেক ফল গাছ। আমার দাদা শ্বশুরের ফল প্রিয় একজন মানুষ, তার বাড়িতে প্রায় সকল ফল আছে, প্রায় সকল ফল, মাশাআল্লাহ, অনেক ফল। একটি কাঁঠাল গাছ সুন্দর ফল ধরছে। এখন আরেকটি কাঁঠাল গাছ দেখাবো।